প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka Stv-তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার 30শে এপ্রিল 2024। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, ঘর শীতল করছে দেশে তৈরি এসি। 21 জেলা তাপপ্রবাহের উচ্চ ঝুঁকিতে, শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি বিষয়ে একক সময়ে এক এক সিদ্ধান্ত, হাসপাতালে বাড়ছে জ্বর ও ডায়রিয়ার রোগী। New Age, school closure orders create confusion. Dainik Jugantor, bank খাতে ঝুঁকির মাত্রা বেড়েছে, আর্থিক স্থিতিশীলতা প্রতিবেদন, কমেছে ঝড়, বজ্রঝড় ও বৃষ্টিপাত, দাবদাহের যন্ত্রণায় দেশ। The Daily Star, government may miss 2K target set for fourth tranche. Dainik Samakal, ঋণ জালিয়াতিতে এবার ছক্কা সাদ মুসার, মহাবিপদ এড়াতে এখনই সাজাতে হবে পরিকল্পনা। দৈনিক নয়াদিগন্ত, তাপমাত্রায় নতুন রেকর্ড। ভোরের কাগজ, স্কুল নিয়ে সমন্বয়হীন সিদ্ধান্ত। আজকের পত্রিকা, 15 লাখ প্রবাসীর তথ্য যাচ্ছে বেসরকারি হাতে। প্রতিদিনের বাংলাদেশ, উপাচার্যের এত অনিয়ম, ব্যাংকে ডলারের মজুত কম, ফের চড়তে পারে বাজার। খবরের কাগজ, উভয় সংকটে দেশের কৃষি, মৌসুমে উত্তপ্ত দিনের রেকর্ড। প্রতিদিনের সংবাদ, যাত্রী কল্যাণের মোজাম্মেল শূন্য থেকে কোটিপতি, তাপপ্রবাহের ঝুঁকিতে শিশুরা, স্কুল বন্ধের পক্ষে অভিভাবকরা। আজকালের খবর, সার্বজনীন পেনশন ব্যাপক সাড়া, প্রাথমিক স্কুল বন্ধ 2 মে পর্যন্ত, দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড। 2 মে থেকে বৃষ্টির আভাস। দৈনিক যায় যায় দিন, ফুটপাত তুমি কার, প্রচণ্ড দাবদাহে বাড়ছে লোডশেডিংয়ের যন্ত্রণা, দাবদাহ হাইকোর্টের নির্দেশ ফের বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান। বাংলাদেশ জার্নাল, গরমে ধুঁকছে মানুষ, দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে 2 মে বন্ধ ঘোষণা। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।